রক্তাক্ত করা হলো। খাওয়ার কারণে না দাওয়াত দেওয়ার কারণে? এখনো যদি কোরআনের দাওয়াত দিতে যায়, খতিব সাহেবের ইমামতি থাকে না। ওয়াজের ময়দানে গেলেই মানুষে ওয়াজ শোনে আর মনে মনে উনি নিজে নিজে বিচার করে, হুজুরটা না জানি কোন দল করে, কি ওয়াজ করে, এমন চিন্তা চেতনার মানুষ মনোহরগঞ্জ আছে না? কি আলম করতেছেন আপনি ভিতরে? কোরআনের কথা শুনতেছেন আপনি, আর আপনি চিন্তা করতেছেন হুজুরে কোন দিকে ঠেলে ঠেলে নিয়ে যায়। আমি কোন দিকে দিচ্ছি না, যেটা শরিয়া এটা আমাদেরকে মানতে হবে। আর এই শরীয়ত পৃথিবীর কোনো মানুষ তৈরি করে না, এই শরিয়া দিছে কে? এই শরীয়ত হলো আমাদের জন্য দিন। সুবহানাল্লাহ। এই শরীয়ত আমাদের জন্য দিন। আর এই টোটাল 30 পারা কোরআনটা রাসূলুল্লাহর উপরে নাযিল করেছেন কে? আসেন এই কোরআনের বরাবর 15 পারা প্রথম সূরা থেকে আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ। যারা পারেন আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সুবহানাল্লাহ। কথা কার? সত্য না মিথ্যা? বিশ্বাস না করলে ঈমান আছে না গেছে? একটু পরে যাবে না সাথে সাথে যাবে? আমি আজকে আপনাদের সামনে মেরাজের ঘটনা বলবো না, মেরাজ থেকে দুই একটা শিক্ষা বলবো। সূরার নাম সূরাতুল বানী ইসরাঈল। সূরাটা নাযিল হয়েছে মক্কায়, রাসূলের হিজরতের কিছুদিন আগে। হিজরতের, রাসূলের মেরাজ হয়েছে হিজরতের কিছুদিন আগে। আমার ভাইয়েরা, আমাদের বাংলাদেশের অনেকেই জানে মেরাজ হয়েছে শুধুমাত্র নামাজের জন্য, ঠিক না? না, শুধু নামাজের জন্য মেরাজের কোনো দরকারই নাই। তবে হ্যাঁ, নামাজের আলোচনা মেরাজের মধ্যে আছে না নাই?
এই ঘটনা যখন রাসূল বললেন, কি বললেন? সুবহানাল্লাযী, পুত পবিত্র সেই সত্তা, আল্লাযী যিনি আসরা বিআবদিহি, তার গোলামকে ইসরা করাইছেন, মেরাজ করাইছেন, ঊর্ধ্বগমন করাইছেন, লাইলাম মিনাল মাসজিদিল হারাম, মসজিদে হারাম থেকে ইলাল মাসজিদিল আকসা, মসজিদে আকসা পর্যন্ত। আল্লাযী বারাকনা হাওলাহু, যিনি একে বরকতময় করেছেন তার চতুর্পাশ, লিনুরিয়াহু মিন আয়াতিনা, যাতে করে তিনি তার নবীকে তার নিদর্শনগুলো দেখাতে পারে। লিনুরিয়াহু মিন আয়াতিনা, আপনি দেখবেন, আপনি বলবেন। সুবহানাল্লাহ। দেখা কথা শোনা কথা দুইটা কি এক জিনিস? আপনি যেই জিনিসটা দেখছেন এটা যেভাবে আপনি বর্ণনা দিতে পারবেন, শোনা জিনিসটা আপনি এভাবে বর্ণনা দিতে। যেমন আপনাদের শ্রীপুরে মাহফিল আমি জানতাম আগে, আজ থেকে 4 মাস আগে আমাকে জানানো হয়েছে শ্রীপুরে মাহফিল হবে। আজকে আসার সময় জানতাম এখানে মাহফিল চলতেছে, কিন্তু আপনাদের প্যান্ডেলটা কত গজ বাই কত গজ, এটার কালার কি, স্টেজটা কোন পাশে আছে, রাস্তাটা কোন দিকে আছে, আমি কিছুই জানতাম না। কিন্তু এখন দেখলাম রাস্তার বরাবর স্টেজ সাজানো হয়েছে। কথা ঠিক নেই? এখন বলতে পারবো না স্টেজটা কোন জায়গায় আছে। বিশ্বনবীর ব্যাপারে আল্লাহ পাক বলছেন লিনুরিয়াহু মিন আয়াতিনা, নবী আপনি দেখবেন জান্নাত জাহান্নাম আমার সৃষ্টি জগৎ, আপনি দেখে দেখে আপনার উম্মতকে এবার বলবেন। কবি কি সুন্দর করে বলছেন, শানিদা কায় বুয়াদ মানেন্দে দিদা, শানিদা কায় বুয়াদ মানেন্দে দিদা, তোরা দিদা ও ইউসুফ রা শানিদা। শোনা কথা দেখা কথা কখনো এক হয় না, যেটা মানুষ দেখে ওটা মানুষ ভালো করে বর্ণনা করতে পারে। আল্লাহ পাক বলছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। বিস্ময়কর ঘটনা, পুত পবিত্র সেই রব যিনি তার বান্দাকে গোলামকে মেরাজ করাইছেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত রাতের কিছু অংশে। আমার ভাইয়েরা, বিশ্বাস কেন মানুষেরা করলো না? তার কারণ যেই যুগে রাসূল মেরাজে গেছে ওই যুগে মসজিদে হারাম মক্কা থেকে জেরুজালেম যাইতে সময় লাগতো মাত্র 13 দিন। কয়দিন লাগতো? কিন্তু রাসূলুল্লাহ গেছে কয়? 13 দিনে গেছে, 10 দিনে গেছে, 13 ঘন্টায় গেছে, 13 মিনিটে গেছে, 13 সেকেন্ডে গেছে না, আল্লাহর নবী চোখের পলকে চলে গেছে।
এই জন্য অনেকে ঈমান ছাইড়া চলে গেছে। মেরাজের ঘটনা শোনাবার পরে অনেকে ঈমান ছাইড়া চলে গেছে, ঈমানই আর নাই, কয় নবী উনি যে রাসূল, এই কথা বিশ্বাস করা যায় না। আমার কলিজার ভাইয়া, রাসূলের যুগে মেরাজের কথা শুনে অনেকে ঈমান ত্যাগ কইরা চলে গেছে। আর বর্তমান যুগে বাংলাদেশ ছেলেরা একটা গ্রিন কার্ডের জন্য আমার ইউরোপে যাওয়া ছেলেরা ঈমান হারায়, এমন মুসলমানের সন্তান আছে না? হাজী সাহেব মসজিদে যায়, হুজুরের মুসাফা করে কয়, দোয়া করেন পোলাটা গ্রিন কার্ড পাইছে। কথা বলেন, কি পাইছে? তো গ্রিন কার্ড কেমনে পাইছে? গ্রিন কার্ড পাইতে খ্রিস্টান অথবা ইহুদি মাইয়ারে বিয়া করছে, এটা দেখান লাগে। লাগেনি? লাগেনি? কথা কয় না তো, লাগেনি? বাধ্যতামূলক, বাধ্যতামূলক। গ্রিন কার্ড পাইছে, এখন খুশি টাকা লইয়া। আমার কলেজের মায়েরা মুসলমানের সন্তান ইহুদি মাইয়া বিয়া কইরা, খ্রিস্টান মাইয়া বিয়া কইরা একটা গ্রিন কার্ডের জন্য ঈমান হারায় এমন মুসলমানের সন্তান আছে না? টাকার এতই দরকার লাগছে, এই জন্য তো আল্লাহ পাক বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। তোমাদের কি হলো সম্পদের পেছনে, ঐতিহ্যের পেছনে দৌড়াও ততক্ষণ তোমরা কবরে চলে যাও না যতক্ষণ। এরকম লোভী মানুষ আমাদের দেশে নাই। তো ঈমান আছে না গেছে? রাসূল মেরাজের ঘটনা বলতেছে, বিশ্বাস করতে পারেনি। ইসলামে কি কেন বলার কোনো সুযোগ নেই। আল্লাহ যা বলছে মাথা পেতে মেনে নিতে হবে, কোনো প্রশ্ন নেই। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বললেন, আসলিম, আপনি আত্মসমর্পণ করেন। ইব্রাহিম আলাইহিস সালাম কোনো প্রশ্ন করেন নাই, সাথে সাথে বললেন, আসলামতু লিরাব্বিল আলামিন, আমি আমার প্রতিপালকের সামনে মাথা নত করলাম। আমার কলিজার ভাইয়েরা, বিশ্ব মেরাজে গেলেন চোখের পলকে। আল্লাহ পাক বলেন, লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি আমার নবীকে আমার নিদর্শন দেখাবার জন্য মেরাজ করাইলাম। রাসূলুল্লাহ আমি উম্মে হানির ঘরে ঘুমায় আছিলাম, তার ঘরে জোরে কর না, সেখান থেকে আমার জিবরাইল জাগাইছে, জমজম কুয়ার কাছে নিয়ে গেছে, কূপের কাছে গিয়ে আমার সিনাকে কি করা হয়েছে, হ্যাঁ, সিরিয়াল আছে আপনাদের বাসা, সিরিয়াল আছে। নবী বলেন, ভিতর থেকে আমার কলম, আমার হাত বের করে পাত্রের মধ্যে রাখা হলো। এটাকে জমজমের পানি দিয়া দৌত করে আবার এখানে স্থাপন করা হলো। আমি মেরাজের কথা বলবো না, আমি মেরাজের কয়েকটা শিক্ষা শুধু বলবো। এবার রাসূল কয়, জিবরাইল আমার জন্য একটা ঘোড়া টানলেন, আমি ঘোড়াকে চললাম, চোখের পলকে আমি বাইতুল মুকাদ্দাসে চলে গেলাম। আমি দেখলাম একটা পাথর যেখানে রশি দিয়ে বাঁধা যায় যানবাহন, আমি আমার ঘোড়াটাকে সেখানে বাঁধলাম। জিবরাইল কয়, রাসূল মসজিদে ঢুকেন, আমি ঢুকলাম। জিবরাইল কয়, রাসূল আপনি নামাজ পড়ান, আপনি ইমামুল মুরসালিন, আমি নামাজও পড়ালাম। সেখান থেকে বের হলাম। জিবরাইল আমিন আমার জন্য আরেকটা যানবাহন আনলেন, আমি সেটাতে চড়ে বসলাম। চোখের পলকে আমি আর জিবরাইল প্রথম আকাশের গেটে চলে গেলাম। বুখারীর হাদিস, লম্বা হাদিস। গেটের কাছে যাওয়ার পরে গেট কি খোলা না বন্ধ?